আসসালামু আলাইকুম। একাদশে ভর্তি ইচ্ছুক সকল ছোট ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা জানো যে আজকে 30 তারিখ, আজকে থেকে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। তো যে সকল ছাত্র ভাই বোনেরা তোমরা নিজের আবেদন নিজে করতে চাও এবং নিজে দেখে শুনে নিজের প্রতিষ্ঠান চয়েস দিতে চাও, নির্ভুল আবেদন করতে চাও, তারা আমার সাথে থাকো, দেখতে থাকো এবং তোমরা নিজেরা আবেদন নিজে করো। তো নিজের মোবাইলটি ডেস্কটপ মোডে এনে নিজের আবেদন নিজে করতে পারবা। এর জন্য যে কোনো ব্রাউজার থেকে গিয়ে এখানে দেখতে পাচ্ছ xiclassadmission.com.bd যে ওয়েবসাইটে, সেখানে এসেছে, এখানে আসবা। আসার পর এখানে যে সতর্কতা বাণীগুলো দেওয়া আছে দেখে নেবা। দেখো আছে যে এখানে যে মোবাইল নাম্বার দেওয়া হবে সেই মোবাইল SMS যাবে, সেটার মধ্যে পিন এবং গুরুত্বপূর্ণ বার্তা যাবে, সেটা তোমাকে সংরক্ষণ করতে হবে। তো এইভাবে এখানে দেখো আরো আছে যে এই যে শিক্ষাবর্ষের ভর্তির নীতিমালা অনুযায়ী ভর্তির অনলাইন আবেদন গ্রহণ প্রথম পর্যায়ে এখানে 30 থেকে শুরু হবে, আজকে থেকে শুরু 11/8/2025 পর্যন্ত সোমবার পর্যন্ত চলবে। তো এখানে দেখো আছে যে আবেদনটি সাইটে রক্ষণাবেক্ষণের জন্য রাত 10টা থেকে 11টা পর্যন্ত বন্ধ থাকবে। তো এই যে গুরুত্বপূর্ণ কিছু নোটিশ ছিল। এখন আবেদন করার আগে অবশ্যই নীতিমালা একটু দেখে আবেদনটা সুন্দরভাবে করবা, নীতিমালাতে নিয়ম মাফিক যা দেওয়া আছে সেটা ফলো করে আবেদন করবা। এরপরে তুমি এখানে নির্দেশিকাও দেখতে পারো, নির্দেশিকা দেখেও তুমি কিভাবে আবেদন করতে হবে, কিভাবে টাকা জমা দিতে হবে, সব তথ্য কিন্তু এখানে দেওয়া আছে এবং কোন ওয়েবসাইটে কোথায় আবেদন করতে হবে, হ্যাঁ, সব তথ্য এখানে দেওয়া আছে, এগুলো দেখে আবেদন করতে পারো। তো যাই হোক, এগুলো দেখতে হবে না, যেহেতু আমরা তোমাদের পাশে আছি। আমাদের আবেদন দেখতে থাকো, লগ ইন করো। তো লগ ইন অপশনে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ যে রোল নাম্বারে ক্লিক করলাম। তারপরে এখানে বোর্ড নির্বাচন করতে হবে। তো এখান থেকে বোর্ড আমি নির্বাচন করে দিলাম, এই যে বোর্ড। তারপরে বোর্ডের থেকে শুরু করে এবার আমরা এখান থেকে সন নির্বাচন করলাম, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম, তারপরে মোবাইল নাম্বার দেবো। তো এই যে মোবাইল নাম্বার আমি দিয়ে দিলাম, তারপরে আবার এখানে নিচে একই নাম্বার আবার এখানে দিয়ে দিলাম। তো নাম্বারটা অবশ্যই ভালো করে দেখে নিবা যেন আমার নাম্বার ভুল না হয়, একই নাম্বার দুই জায়গায় দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে, বিশেষ করে নিজের ঘনিষ্ঠ কারো মোবাইল নাম্বার দিতে হবে এবং সেই মোবাইল নাম্বার একটা পিন পাঠানো হবে এবং 30 মিনিটের মধ্যে পাঠানো হবে। একাধিক অ্যাকাউন্ট এটা ব্যবহার করা যাবে না এক নাম্বারে, যার কারণে এই বিষয়গুলো জেনে তারপর তুমি এখানে একটা দিবে যে আমি পড়েছি এবং বুঝতে পেরেছি, তারপরে সাইন আপ করবা। তো এখন আমি যাব, তারপরে এখান থেকে এই যে নিচের দিকে আসো, সাইন আপে যাওয়ার পরে দেখো এখানে আমরা অলরেডি পেয়ে গেছি এডু আইডি পেয়ে গেছি। এখন আমরা এডু আইডি এখান থেকে কপি করে নিচে পেস্ট করতে পারবো। তো এখানে কপি করলাম, কপি করে এখানে দেখো পেস্ট করে দিলাম। তো এবার তোমাদের পিনটা তোমাদের মোবাইলে মেসেজের মাধ্যমে পাঠানো হয়েছে, তো সেই পিনটা এখানে দিবা। দেওয়ার পরে এখানে সে পিনটা সঠিক হচ্ছে কিনা এখান থেকে তোমরা দেখতে পারবে। তারপর লগ ইন করবা। লগ ইন করলে তোমাদের এখন চলে আসলো লগ ইন প্রোফাইলে। তারপর এখানে সেভ করতে পারবা। আর দেখো তোমার আবেদন নাম করলে সে আবেদন কিন্তু অলরেডি এখানে চলে আসবে। তো আসার পরে এখানে not apply, এখন your status কিন্তু not apply, কারণ আমরা এখানে অ্যাপ্লাই করি নাই। তো যাই হোক, এখন নিচের দিকে আসবো। আসার পর দেখো তোমার এসএসসির সব তথ্য এখানে দেওয়া আছে। তারপরে এখানে অন্যান্য যে আমার প্রোফাইল আছে, আমার প্রোফাইলে আসলে তুমি আরো অপশনগুলো দেখতে পারবে। যেমন মনে করো এখানে আমার প্রোফাইল, তারপরে এই যে এখানে দেখো আবেদন করার জন্য যে ব্যক্তি আবেদন করবে তার এসএসসি তথ্য, কত রেজাল্ট কি, তারপরে পাশের হার, পাশের বছর, তারপরে বিভাগ, বোর্ড, রোল নাম্বার সব আছে। তো যাই হোক, এখন আমি আবার এখানে গেলাম, তারপরে এখান থেকে কলেজ অনুসন্ধানের নিচে দেখো এখানে আছে আবেদন। তো আবেদনে যে আবেদন করুন, তো আবেদন করুন অপশনে ক্লিক করবো। করার পরে এখানে আবেদন শুরু হয়ে যাবে। তো শুরু হওয়ার আগে একটি আবেদন জমা দেওয়ার আগে আপনাকে আবেদন ফি পরিশোধ করতে হবে, অবশ্যই পরিশোধ করতে হবে। এই জন্য আমরা ঠিক আছে বাটনে ক্লিক করলাম। করার পরে আবেদন ফি এখন পরিশোধ করবো। তো আবেদন পরিশোধ করার জন্য আমরা মোবাইল অ্যাপে আসলাম, বিকাশ যে অ্যাপস আছে সেই অ্যাপে এসে আমরা টাকা জমা দেবো। তো বিকাশ অ্যাপে আমরা প্রবেশ করতেছি, এই জন্য আমার সাথে থাকো, দেখতে থাকো। তো বিকাশ অ্যাপে এসে তোমাকে এরকম বিকাশ পিন নাম্বার দিতে হবে প্রবেশ করার জন্য। তো পিন নাম্বার দেওয়ার পরে এখানে আমরা ড্যাশবোর্ডে প্রবেশ করে গেলাম। এখান থেকে দেখতে পাচ্ছ যে একটা অপশন আছে সি মোর। তারপরে দেখো এখানে আসার পরে এডুকেশন ফি একটা অপশন, সেখানে ক্লিক করলাম। করার পরে সার্চ ইনস্টিটিউশন, এখানে যে অপশন আছে এগুলোকে নেক্সট করতে হবে। You can search your institution by entering name of time or type. যাই হোক, এটা নেক্সট করে দিলাম। আবার দেখো receipt, tap here to view your fee payment receipt, তো এখানে ট্যাপ করে দেখা যাবে। যাই হোক, এটা আমরা নেক্সট করে দিলাম। তারপরে এটা আমরা ক্লোজ করে দেবো। দেওয়ার পরে আমরা চলে আসলাম। আসার পরে নিচে স্ক্রল করে আসছি, আসার পরে দেখো xi class অ্যাডমিশনে এটাতে ক্লিক করলাম। করার পর এবার আসতেছি আমরা বোর্ড। তো এখান থেকে আমরা বোর্ড নির্বাচন করব। তো করলাম, এবার হচ্ছে আমরা পাসিং ইয়ার নির্বাচন করলাম। তারপর রোল নাম্বার এখানে আবার দিয়ে দেবো। তো রোল নাম্বার, যার যার রোল নাম্বার সেই সে দিয়ে দেবে, নির্ভুল যেন হয়। নির্ভুল না হলে কিন্তু টাকা সঠিকভাবে হবে না, অন্য টাকা পেয়ে হয়ে যাবে, তুমি বুঝতে পারবে না। তো যাই হোক, এখান থেকে মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারে বিকাশ আছে। তো এখানে মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আবেদন করা হয়েছিল সেই আবেদন নাম্বারটা দিতে হবে, দিয়ে দিলাম। দেওয়ার পরে প্রসিড টু পে নিচে আছে, এখানে এসে আমি অ্যারো বাটনে ক্লিক করলাম। তো দেখো এখানে আসলে অ্যারো বাটন ক্লিক করে যাচ্ছে না, কারণ কি মোবাইল নাম্বার ঠিক হয়নি। তো মোবাইল নাম্বার এখানে জিরোটা দিতে হবে, তো জিরো আমি আবার দিয়ে দিলাম। এখন দেখো প্রসিড টু পে এটা কালার হয়ে গেল। তো এখন যদি আমি প্রসিড টু পে এটা ক্লিক করি তাহলে চলে যাবে। তো যাই হোক, এবার মোবাইল নাম্বার সঠিক দিতে হবে। এখন দেখতে পাচ্ছি রোল নাম্বার, মোবাইল নাম্বার এবং স্টুডেন্ট নাম, এগুলো যদি ঠিক থাকে তাহলে তুমি পে অপশনে ক্লিক করবে, ট্যাপ টু কন্টিনিউ। তো আমি এখন ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করতে হবে, সব ঠিক আছে। তো করার পরে এখানে এন্টার পিন, এবার হচ্ছে পিন নাম্বার দিতে হবে, যে বিকাশ নাম্বার থেকে আবেদন করা হয়েছে সেই নাম্বারের পিন নাম্বার এখানে দিতে হবে। তো পিন নাম্বার আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে বলছে tap and hold to pay education fee, hold করে দিলাম। এবার দেখো আবেদন fee, your education fee is success.
আবেদন হয়ে গেল, টাকা পেড হয়ে গেল। এবার নেক্সট বাটনে ক্লিক করে আমি আবার হোম বাটনের দিকে চলে যাব। তো ব্যাক টু হোম, তো ব্যাক টু হোমে গেলাম। ব্যাক টু হোমের থেকে এবার দেখো আমরা ড্যাশবোর্ডে চলে আসলাম। তো আবেদন শেষ, আবেদন ফি জমা দেওয়া শেষ। এবার আসি আমরা আবেদনকারীর প্রোফাইলে। তো প্রোফাইলে এসে আমরা এখন দেখবো যে আসলে টাকাটা জমা দেওয়া হয়েছে কিনা। তো এক্ষেত্রে আমরা আবার একটু রিফ্রেশ করে নিই, যেহেতু এটাতে বেশ কিছুক্ষণ আগে প্রবেশ করেছিলাম। এবার নিচে আসি, নিচে এসে আবেদন, তো আবেদন অপশন ক্লিক করে দেখো এখন আর টাকা জমা দেওয়ার কথা বলবে না, এখন সরাসরি আবেদন অপশন দিয়ে দিচ্ছে। তো আসলে আমি যদি আরো দেখতে চাই যে টাকা জমা দেওয়া হয়েছে কিনা, তাহলে পেমেন্ট ইতিহাসে যে আমরা দেখতে পাবো যে এখানে এই যে কমপ্লিট অবস্থা কমপ্লিট, আর এদিকে দেখো transaction ID, bKash application fee 220 টাকা। তো যাই হোক, এই আবেদনের ফি জমা দেওয়া হয়ে গেছে। এবার আমরা আবেদন করুন অপশনে যাব। করুন অপশনে গিয়ে এখানে দেখতে পাচ্ছ তোমরা ফ্রিডম ফাইটার। তো যারা ফ্রিডম ফাইটার বা মুক্তিযুদ্ধের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে এখানে ক্লিক করতে হবে। করলে দেখো এখানে আছে মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র সন্তানদের আসন নির্ধারণের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রমাণপত্র গেজেটের সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তির মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় হতে ইস্যুকৃত মুক্তিযুদ্ধ সনদ যথাযথভাবে যাচাই করে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। তো এটা মুক্তিযুদ্ধের জন্য ছিল, যাই হোক ঠিক আছে আমরা বুঝেছি। তো আমরা আগাই। তো এখন আমরা নিচের দিকে আসে, এই দিকে দেখো এখানে ব্যক্তির নাম আছে এবং তার পছন্দের তালিকা আছে। এখানে দেখো ন্যূনতম 5টা প্রতিষ্ঠান নির্বাচন করা যাবে এবং সর্বোচ্চ 10টি। আর এখানে দেখো পছন্দের তালিকা এখানে দেখা যাবে, পছন্দের কলেজের তালিকা। তো যাই হোক দেরি না করে আমরা কলেজ নির্বাচনে এসে আসলাম। এখানে এসে আমরা বোর্ড নির্বাচন করতেছি। তো যে তুমি যে বোর্ডের অধীনে পাশ করেছো সেই বোর্ডটা সিলেক্ট করে দিবা। তারপর এখান থেকে নিচের দিকে এসে তোমার নিজ জেলা বা যে জেলা আবেদন করতে চাও সেই জেলা এখান থেকে সিলেক্ট করবা। তো সেই জেলা খুঁজে বের করতে হবে, বের করতে হবে শুরু করে এই যে আমি একটা জেলা সিলেক্ট করে দিলাম। এবার থানা, তো থানা বা উপজেলা আমি সিলেক্ট করলাম। করার পর সেই উপজেলা যে কলেজ থাকবে এরকম আসবে। আসার পরে এখান থেকে সেই প্রতিষ্ঠানটা পছন্দের সাথে প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দিয়ে কোঠা সংযুক্ত করতে হবে। যদি কোঠা থাকে সংযুক্ত করতে হবে, আর যদি কোঠা না থাকে তাহলে এখানে দেখো বাংলা, উড়িয়া বা ইংলিশ সব এখানে আছে। তো এগুলো দেখে শুনে তারপরে তোমার মানবিক কোন শাখায় তারপর যোগ চিহ্ন ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রতিষ্ঠানটা অলরেডি অ্যাড হয়ে গেছে 1 নম্বরে। এবার ক্রমিক হারে এরকম অ্যাড হতে থাকবে। পরবর্তীতে আমরা অন্য একটা উপজেলায় যাই, সেখানে যে কোনো একটা প্রতিষ্ঠান এখানে সিলেক্ট করি। করার পরে এখানে একটা প্রতিষ্ঠান সিলেক্ট করে দিলাম। এবার এখান থেকে দেখো আবার অ্যাড করে দিলাম, 2 নম্বর হয়ে গেল। তো এখন গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করবো, সেটা হলো যদি তুমি মাদ্রাসা না হও অন্য কোনো বিষয়ে পড়তে হতে চাও তাহলে কিন্তু বা অন্য বোর্ডের উদ্যোগে কলেজে আবেদন করতে চাও, সেক্ষেত্রে যে কোনো একটা বোর্ড আমি এখানে সিলেক্ট করি, রাজশাহী করলাম। তো রাজশাহী জেলা, তারপরে রাজশাহী বিভাগ, এবার আমি জেলা সিলেক্ট করে দিলাম, থানাও সিলেক্ট করে দিলাম। তো এবার এখানে যতটা কলেজ আছে সেই কলেজের যে কোনো একটা কলেজ যদি আমি সিলেক্ট করি, এই যে আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে একটা জিনিস দেখানোর জন্য নিয়ে আসলাম, সেটা হলো দেখো এখানে মানবিক এবং বিজনেস দুইটা বিভাগ এসেছে, অর্থাৎ এই স্টুডেন্ট দুই জায়গায় আবেদন করতে পারবে। তো যেটা করতে চায় সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এরকম যারা সায়েন্সের তারা কিন্তু তিনটা অপশন এখানে দেখতে পাবে। তো যেহেতু মানবিক সাধারণ, যার কারণে সাধারণ আমি সিলেক্ট করে দিলাম। তো সেটাও দেখো অ্যাড হয়ে গেল। এভাবে আবার পুনরায় আমি মাদ্রাসা বোর্ডে চলে এসেছি। আসার পরে এখান থেকে নিচে থেকে আসবো, আসার পরে এখান থেকে যে কোনো একটা জেলা সিলেক্ট করবো, যে জেলায় ভর্তি হতে চাই। তো জেলা যেহেতু পাবনায় দিয়ে দিলাম। তারপরে নিচে আসি, আসার পরে এখানে আবার থানা, তারপরে আবার যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো এখান থেকে দেখে নেবো, দেখে নিয়ে সেটাকে অ্যাড করে দেবো। তো এখানে একটা জিনিস খেয়াল করছো যে কোটার ক্ষেত্রে যদি টিকমার্ক দেওয়া হয় তাহলে শিক্ষাকাররা কোটায় যদি ভর্তি হতে হয় তাহলে প্রত্যয়নপত্র নিতে হবে কর্মকর্তা থেকে, আর কর্মকর্তার নিজস্ব ক্লেমের জন্য যদি তার ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে প্রত্যয়ন দাখিল করতে হবে। প্রত্যয়নপত্র দাখিল করতে ব্যর্থ হলে সবশেষ নির্বাচন বাতিল হবে। তো যাই হোক, এটা যারা কোঠা তাদের জন্য। তো ঠিক আছে, এটা আমরা বুঝতে পেরেছি। এবার আমরা যেহেতু আমাদের কোঠা এটা শিক্ষা কোঠা না দেওয়ার পরে আমরা উঠাই দেবো। এটা দেওয়ার পরে ওখানে আমি এটাকে অ্যাড করে নেবো। একই অবস্থায় এখানে দেখো কোটা এক দুইয়ের ক্ষেত্রে একই নোটিশ যে শিক্ষাকারের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী প্রতি দপ্তরের প্রত্যয়ন, যাই সেটা দেখলাম না। তো আমরা কিছু উঠাই দিলাম, দেওয়ার পরে অ্যাড করে নিলাম। তো চারটে প্রতিষ্ঠান অলরেডি আমাদের অ্যাড হয়ে গেল। এবার আমরা সর্বনিম্ন পাঁচটা অ্যাড করতে হয়, এই জন্য আমরা আরেকটা প্রতিষ্ঠান নির্বাচন করবো। তো এই জন্য আমরা একটু থানা চেঞ্জ করি বা উপজেলা চেঞ্জ করে অন্য একটা উপজেলা থেকে যে কোনো একটা প্রতিষ্ঠান নিয়ে আসি। তো এখান থেকে আমরা এই প্রতিষ্ঠানটা নিলাম এবং এটা যোগ করে দিলাম। তো দেখতে পাচ্ছ যে পাঁচটা প্রতিষ্ঠান অ্যাড হয়ে গেল। তো এখন এই পাঁচটা প্রতিষ্ঠানকে রিঅ্যারেঞ্জ করা অথবা সিরিয়াল অনুযায়ী সাজানোর ক্ষেত্রে যদি কম বেশ করার প্রয়োজন মনে হয় তাহলে এখানে অ্যারো বাটনগুলো ব্যবহার করে কম বেশ করা যাবে। সেক্ষেত্রে এখানে দেখো নিচের দিকে যে অ্যারো আছে 2 নম্বরে 3 নম্বর নেওয়া যাবে। আবার এই 3 নম্বরে যেটা আছে সেটাকে যদি আমি অ্যারো বাটন নিচের দিকে ক্লিক করে আবার 4 নম্বর চলে আসবে। হ্যাঁ, এভাবে এই যে নিচের দিকে উপরের দিকে অ্যারো বাটন আছে এগুলো দিয়ে তুমি যে সেটাকে উপরে নিতে পারবা। হ্যাঁ, এই যে দেখো শেষে 5 নম্বর 4 নম্বর হয়ে গেল। তো এগুলো কম বেশ করা যাবে। এমনকি এখানে কস্টিংয়ের দিকে কেটেও দেওয়া যাবে যদি বেশি হয়ে যায়, প্রয়োজন হয়ে যায় অনেক নিতে চাও। তো এই ছিল মোটামুটি সিরিয়াল সাজানোর সিস্টেম। অগ্রদিকের কলেজের নাম, তো কোন কলেজটা কোথায় রাখতে চাও, দিকে রাখতে চাও, এগুলোর নামের তালিকা এগুলো পাঁচটা এখানে দেখা যাবে। তো দেখার পরে এখানে যদি মনে হয় যে সব ঠিক আছে তাহলে এখন আবেদন সাবমিট করুন অপশনে ক্লিক করুন। তো আবেদন সাবমিট অপশনে ক্লিক করার পরে এখানে যে নোটিশটা আসছে যে আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান, সফলভাবে জমা দেওয়ার পরে আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারেন। তো সংশোধন করার সুযোগ আছে। তো যদি হয়ে যায় তো এগিয়ে যাবেন। তো যেহেতু মানে ফাইনাল আসলে দেখে দরকার, কাজে এখানে বাতিল করে পুনরায় আবারও যদি দেখতে চাও তাহলে এখানে দেখে নাও। দেখে যদি কম বেশ করার মতো মনে হয় যে আমার সিরিয়ালটা মিস্টেক হয়েছে, একটু কম বেশ করা দরকার, এক নম্বরটা হয়তো নিচে আনবো উপরে আনবো এরকম মনে হয়, অথবা 2 নম্বর 3 নম্বরে নেবো। তো এভাবে যদি কোনো প্রয়োজন মনে করো, অথবা এখানে 3 নম্বর যেটা আছে সেটা এখানে 4 নম্বর নেবো, তাহলে এখানে নিতে পারো। তো যাই হোক, আমাদের সব ঠিক আছে, এই জন্য আমি আপনার সাবমিট করলাম এবং এগিয়ে যান অপশন ক্লিক করলাম। দেখো এখন আছে আপনার আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনি আপনার পছন্দ মোতাবেক নিয়ম অনুযায়ী সর্বোচ্চ সংখ্যক বারের অধিক নয়, পরবর্তীতে আপনার আবেদন পরিবর্তন করতে পারবেন। যাই হোক, এখানে একটা নির্দিষ্ট পরিমাণ সময় দিচ্ছে, হয়তো এক বা দুইবার আবেদন করা যাবে সংশোধন। তো যাই হোক, আমরা বুঝছি আবেদন এখন আমরা করে দিচ্ছি, তো ঠিক আছে, ওখানে ক্লিক করে দিলাম। তারপর দেখো আবেদন কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে যে তোমার পছন্দকৃত কলেজের তালিকায় যে পছন্দ কলেজের তালিকা 5টা দেওয়া আছে। তো এখান থেকে দেখে এখন যদি আবেদন মনে হয় যে কোনো সমস্যা আছে, আবেদন আপলোড করতে চাই, তাহলে আপডেট বা সংশোধন পরিবর্তন করতে চাইলে এখানে ক্লিক করে আবার এখান থেকে পজিশন পরিবর্তন করা যাবে, কম বেশ করে সিরিয়াল সাজানো যাবে। হ্যাঁ, তো এখান থেকে যে বোর্ড, হ্যাঁ, এভাবে সব ক্লিক করে আবার আবেদন করা যাবে। তো যাই, মোটামুটি আমাদের ঠিক আছে। আমার পিডিএফ ডাউনলোড করে সংরক্ষণ করতে হবে। ধন্যবাদ সবাইকে ফোনটা দেখার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।